বাইবেল আর
ফেনী নূরানী মাদ্রাসা অ্যাসোসিয়েশনের আয়োজনে মাদ্রাসায় পড়ুয়া কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা, অভিভাবক সমাবেশ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 26 ফেব্রুয়ারি আল মাদ্রাসাতুল ইসলামিয়া দারুসসুন্নাহ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নুরানী তালিমুল কুরআন বোর্ড ফেনী দক্ষিণ শাখার সভাপতি মাওলানা আব্দুল আজিজ।
عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. وقال رسول الله صلى الله عليه وسلم: تعلموا الفرائض والقرآن وعلموها الناس فإني مبعوث، أو كما قال عليه الصلاة والسلام.
এমনকি যাদের সুযোগ রয়েছে সবাই, বর্তমান সময় এই কথাটা বলার সুযোগ নাই যে কোরআন শরীফ শিখার কোনো ব্যবস্থাপনা নাই। কারি বেলাল সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি কোরআনকে সবার ঘরে ঘরে ঢুকিয়ে দিয়েছেন, শিক্ষার ব্যবস্থাটা একেবারে হাতে হাতে ধরাই দিচ্ছে। এই জন্য এই কথাটা বলার আর কোনো সুযোগ নাই। আমরা আশাবাদী সবাই কোরআনের প্রতি মনোযোগ পরিবেশন করবে ইনশাআল্লাহ।
মাওলানা মুহিবুল্লাহর সঞ্চালনায় মাওলানা আবদুল্লাহ আল মাসউদের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাগনভূঞা আশরাফুল উলুম মাদ্রাসার নায়েবে মুহতামিম মাওলানা মহিউদ্দিন, ফেনী মাদ্রাসাতুল কোরআনিল কারিমের প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মুফতি শরফুদ্দিন নাইম। এ সময় আরও উপস্থিত ছিলেন শিক্ষক, শিক্ষার্থী সহ অভিভাবকবৃন্দ। উক্ত অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট তুলে দেন অনুষ্ঠানে আগত অতিথিরা।